আইটেম গান করার জন্য যত কোটি টাকা পারিশ্রমিক নেন ভারতীয়র এই দশজন অভিনেত্রী। দশ নম্বরে রয়েছেন Malaika Arora. Malaika Arora ভারতীয় সিনেমার একজন সেরা আইটেম গার্ল, যিনি অনেক হিট গান দিয়েছেন। তার পারিশ্রমিক পঞ্চাশ থেকে সত্তর লাখ রুপির মধ্যে। তার চিত্তাকর্ষক অভিনয় এবং আবেদনের কারণে তিনি নিজেকে এই স্থানে নিয়ে গেছেন। মালাইকার নাচের শৈলী এবং আকর্ষণের কারণে তার গানের ক্ষেত্রে একটি বিশেষ গুরুত্বপূর্ণ অবস্থান অর্জন করেছেন, যা তার পারিশ্রমিককেও প্রভাবিত করে। নয় নম্বরে ক্যাটরিনা কাইফ। ক্যাটরিনা কাইফও অনেক হিট আইটেম গান করেছেন এবং তার পারিশ্রমিক সত্তর লাখ থেকে নব্বই লাখ রুপির মতো। তার আন্তর্জাতিক স্বীকৃতি এবং আকর্ষণীয় নাচের শৈলীর কারণে এই বিভাগে তার চার্জও বেশি। ক্যাটরিনার উপস্থিতি এবং স্টারডমের কারণে তার পারিশ্রমিক শিল্পে সবচেয়ে বেশি, যা তার পেশাদার সাফল্যকে প্রতিফলিত করে। আট নম্বরে Nora Fatehi. নোরা ফাতেহিকে আইটেম গানের রানী বলা হয় এবং তার পারিশ্রমিক ষাট লাখ থেকে আশি লাখ রুপির মধ্যে। তার নাচের দক্ষতা এবং আকর্ষণীয় অভিনয়ের কারণে তিনি এই ক্ষেত্রে সেরা নাম হয়ে উঠেছেন। তার জনপ্রিয়তার কারণে বেড়েছে তার চার্জ। সাত নম্বরে আছেন সানি লিওন। আইটেম গানে নিজের বিশেষ পরিচয় তৈরি করেছেন সানি লিওন। প্রতি আইটেম গানের জন্য তার ফি পঞ্চাশ থেকে সত্তর লক্ষ রুপি পর্যন্ত। তার গ্ল্যামারাস চেহারা এবং জনপ্রিয়তার কারণে তিনি এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ছয় নম্বরে আছেন মৌনি রায়। আইটেম গানেও নিজের জাদুকরী প্রভাব মৌনি রায়ের। তার পারিশ্রমিক বিশ লাখ থেকে ত্রিশ লাখ রুপির মধ্যে। তার ক্রমবর্ধমান কর্মজীবন এবং ভক্তবেজ তাকে এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে গেছে। মৌনির জনপ্রিয়তা এবং অভিনয়ের কারণে তার চার্জ বেশি। পাঁচ নম্বরে আছেন Samantha Ruth Prabhu. Samantha Ruth Prabhu item গানের জন্য পঞ্চাশ থেকে সত্তর লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। এই শিল্পে তার ক্রমবর্ধমান জনপ্রিয়তা এবং প্রতিষ্ঠিত ক্যারিয়ারের কারণে তার চার্জও তুলনামূলকভাবে বেশি। তিন নম্বরে আছেন তামান্না ভাটিয়া। তামান্না ভাটিয়া সম্প্রতি স্ত্রী টু এর একটি আইটেম গান তৈরি করেছেন। এই গানের জন্য এক কোটি রুপি পারিশ্রমিক নিয়েছিলেন তামান্না। তামান্নার পারফরমেন্স এবং ক্রমবর্ধমান স্টারডম তার চার্জ ও জনপ্রিয়তা এবং পেশাদার ইমেজ প্রতিফলিত করে, যা তাকে এই তালিকায় অন্তর্ভুক্ত করে। দুই নম্বরে রয়েছেন কারিনা কাপুর। কারিনা কাপুর অনেক হিট আইটেম গান করেছেন এবং প্রতি গানে তার ফি এক কোটি রুপি থেকে দুই কোটি রুপি পর্যন্ত। তার স্টারডম এবং দীর্ঘ ক্যারিয়ার তার এই চার্জকে প্রভাবিত করে। কারিনার জনপ্রিয়তা এবং ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠিত অবস্থান তাকে আইটেম গানের ক্ষেত্রে একজন শীর্ষস্থানীয় অভিনেত্রীতে পরিণত করেছে। এক নম্বরে আছেন Janhvi Kapoor. জাহ্নবী কাপুরও বেশ আইটেম গান করেছেন এবং তার পারিশ্রমিক চল্লিশ লক্ষ রুপি থেকে পঞ্চাশ লক্ষ রুপি পর্যন্ত। তার তারুণ্যের ইমেজ এবং উদীয়মান তারকা শক্তি তাকে এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অবস্থান অর্জন করতে সাহায্য করেছে।